আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা করছিলাম অ্যালকিন, অ্যালকিনের বিক্রিয়া অনেক কিছু আমরা শিখে ফেলেছি, অনেক অনেক বিক্রিয়া আমরা শিখে ফেলেছি মেকানিজম সহ, কৌশল সহ। তোমরা যারা আজ নূতন, আজকে যারা আমরা নূতন দেখছি, তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে। তোমরা আগের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখে অ্যালকিনটা ভালো করে শিখে নিও। আজকে আমরা করব, আমরা গত ক্লাসে করেছিলাম অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া, তার আগে করেছিলাম অ্যালকিনের সাথে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিক্রিয়া, তার সাথে শিখেছিলাম অসমিয়াম টেট্রাঅক্সাইডের সাথে বিক্রিয়া। এগুলো সব আমাদের শেখা হয়েছে। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা শিখব, একটু এক্সপেরিমেন্টাল, যে একটা অ্যালকিনে ডাবল বন্ড আছে আমরা জানি, কিন্তু কোথায় আছে, কোন কার্বনে রয়েছে, এটা কিন্তু আজকে আমরা শিখব। এটা আমরা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা শিখতে পারি, এটা আমরা ওজোন দ্বারা শিখতে পারি। তবে ওজোন দ্বারা শেখাটাই সবচাইতে সহজ, এবং যেহেতু ওজনের স্ট্রাকচারটা খুব সহজ সুন্দরভাবে আমরা দিতে পারি, ভাঙতে পারি, ভাঙাটাও আমরা দেখতে পারি, এই জন্যে ওজনটাকে আমি প্রিফার করব। আজকে আমি তাহলে ওজনের সাথে বিক্রিয়ার মাধ্যমে কিভাবে একটা অ্যালকিনের কোথায় দ্বিবন্ধনটা অবস্থান করছে, অর্থাৎ আমাদের যে বিক্রিয়কটা, সে বিক্রিয়কটা কোন ধরনের অ্যালকিন, সেটা আজকে আমরা শনাক্ত করব। আসো, এটা আসলে কিছুটা এক্সপেরিমেন্টাল টাইপের। এক্সপেরিমেন্টাল মানে কি, প্রথমে আমরা বিক্রিয়া করব, মূল পয়েন্টগুলো আমি বলি। প্রথমে আমি বিক্রিয়া করব, বিক্রিয়া করে যে প্রোডাক্টগুলো হবে সেটাকে আমরা পার্শিয়াল ডিস্টিলেশনের মাধ্যমে আলাদাভাবে আলাদা করে ফেলবো, আলাদা করে সেটাকে আইডেন্টিফাই করব যে কি প্রোডাক্ট উৎপন্ন হয়েছে। যে প্রোডাক্ট উৎপন্ন হয়েছে তার প্রকৃতিটাকে আমরা বিশ্লেষণ করব, বিশ্লেষণ করে তারপরে ডিসিশন নেব। তাহলে এক নাম্বার আমরা বিক্রিয়া করব, আননোন একটা প্রোডাক্টে বিক্রিয়া করব, সরি আননোন একটা প্রোডাক্ট নিয়ে আমরা বিক্রিয়া করব, বিক্রিয়া করে যে প্রোডাক্টগুলো হবে তাকে আমরা আইডেন্টিফাই করব, তারপরে আমরা বিশ্লেষণ করব। আসি, ওজোন তার আমরা জারিত করি, যদি জারিত করি তাহলে প্রথমে কি হবে, ওজোনটা ঢুকে ওজোনাইড উৎপন্ন হবে, সেই ওজোনাইড পরে জিঙ্কের উপস্থিতিতে পানি দ্বারা ভেঙে যাবে। ভেঙে গত ক্লাসে আমরা শিখেছিলাম যদি জিঙ্ক থাকে তাহলে এটা ভেঙে দুই অণু অ্যালডিহাইড উৎপন্ন হবে। যদি জিঙ্ক থাকে, আমি আবার বলছি, যদি জিঙ্ক থাকে অ্যালডিহাইড, না থাকলে অ্যাসিড অথবা কিটোন উৎপন্ন হতে পারে, তবে অ্যাসিড উৎপন্ন হয় বেশি। জিঙ্ক থাকলে অ্যালডিহাইড, না থাকলে অ্যাসিড, এটা আমরা শিখি। তাহলে আমাদের কি হবে, এখানে দুই অণু CH3 CHO, এখানে উৎপন্ন হবে HCHO, HCHO। নতুন করে আবার দেখাতে হবে? হ্যাঁ, তাহলে আমি একটু দেখিয়ে দিই। গত ক্লাসে যারা দেখেছে, আজকে হয়তো নতুন করে কেউ দেখছে, আমি একটুখানি দেখাই। তাহলে প্রথমে ওজনের সাথে বিক্রিয়া হবে, ওজনের সাথে বিক্রিয়া হলে আমি এটাকে বন্ধন আকারে দিয়ে দিই, এই যে এই কার্বনটা এখানে লিখলাম, এই কার্বনটা এখানে লিখলাম, এ পাশে হাইড্রোজেন, এ পাশে হাইড্রোজেন, এই যে দুইটা হাইড্রোজেন, আর এ পাশে হাইড্রোজেন একটা, এ পাশে CH3। এই তাহলে ওজোন যদি বিক্রিয়া করে, এখানে একটা ওজোন ঢুকবে, এখানে একটা ঢুকবে, এই। এরপরে কি হবে, এরপরে পানির সাথে বিক্রিয়া করবে ইন প্রেজেন্স অফ জিঙ্ক, এইখান থেকে এইরকম করে ভেঙে যাবে, এখান থেকে এরকম করে ভাঙবে। তাহলে বাম পাশে কি উৎপন্ন হবে, বাম পাশে CH3, এই যে CH3 CHO CHO, ডান পাশে H H CHO CHO, এই উৎপন্ন হলো। তাহলে কি উৎপন্ন হলো, দুই অণু অ্যালডিহাইড উৎপন্ন হলো, একটা হলো অ্যাসিটালডিহাইড আর একটা হলো ফর্মালডিহাইড। 1 2, এটা দুই কার্বনের অ্যালডিহাইড, দুই কার্বনের অ্যালডিহাইড, এটা হলো এক কার্বনের অ্যালডিহাইড। এটা দুই কার্বন, এটা এক কার্বন, দুই কার্বন যোগ এক কার্বন, মোট তিন কার্বন। এভাবে আমরা কিন্তু অ্যানালাইসিস করব। তাহলে মোটামুটি এটা শিখলাম যে আমার জিঙ্ক উপস্থিত আছে বলে আমি অ্যালডিহাইড নিলাম এখানে, যেহেতু জিঙ্ক উপস্থিত রয়েছে আমরা অ্যাসিডে যাচ্ছি না। এবার তাহলে শেষ কি হলো? 2 কার্বনের অ্যালডিহাইড, এদিকে 1 কার্বনের অ্যালডিহাইড, অর্থাৎ বিক্রিয়ক যে অংশগ্রহণ করেছিল সে হবে 3 কার্বনের অ্যালকিন। আমাদের এখান থেকে ডিসিশন কি হচ্ছে? অ্যালকিন। আমরা কি শিখেছি? অ্যালকিন ওজনের সাথে বিক্রিয়া করে অ্যালকিন ওজোনাইড গঠন করবে, যেটা এরপরে মাঝখান থেকে অর্থাৎ যেখানে দ্বিবন্ধন সেখান থেকে ভেঙে দুই পাশে দুইটা অ্যালডিহাইড উৎপন্ন হবে। এক পাশে এখানে উৎপন্ন হচ্ছে 2 কার্বনের, ওখানে উৎপন্ন হচ্ছে 1 কার্বনের অ্যালডিহাইড। এখানে যদি আর একটা কার্বন থাকতো, ধরো যদি এখানে যদি আর একটা কার্বন থাকতো, তাহলে এখানেও 2 কার্বনের অ্যালডিহাইড উৎপন্ন হতো, এখানেও 2 কার্বনের অ্যালডিহাইড উৎপন্ন হতো। তাহলে সেক্ষেত্রে আমাদের বিক্রিয়কটা হতো 2 আর 2 4 কার্বনের। আবার যেহেতু আমি এখানে একটা নিয়েছি CH3, এখানে যদি আমি দুইটা নেই তখন কি হবে? এটা তো আমরা শিখেছি যে অ্যালডিহাইড পরিবর্তে সেখানে কিটোন হবে, এটা আমরা শিখেছি। যেহেতু হাইড্রোজেন থাকছে না, হাইড্রোজেন না থাকলে কিটোন হবে। তারপর আমি আরেকটু দেখিয়ে দিই, তারপর আমি ডিসিশনে আসছি, একটা দেখাবো একবারে, এটা দেখিয়ে দিই। CH3 C, এখানে H, H নেব না, এখানে CH3, এইখানে C, এখানে CH3, এখানে H। প্রথমে ওজনের সাথে বিক্রিয়া করবে, এখানে CH3, এখানে CH3, এখানে CH3, এখানে হাইড্রোজেন, এখানে ওজোন, এর অক্সিজেন। এই সবসময় তোমরা এইভাবে করবে, তাহলে বারবার একই জিনিস করতে করতে ওটা তুমি অভ্যস্ত হয়ে যাবে। পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ ইন প্রেজেন্স অফ জিঙ্ক, তাহলে এখান থেকে এটা চলে যাবে, এখান থেকে এটা ভেঙে যাবে, ভেঙে গেলে এ পাশে থাকবে কি CH3 C CH3, এইখানে ডাবল বন্ড অক্সিজেন, এ পাশে কি থাকবে C, এই এ পাশে CH3, এ পাশে, তাহলে এটা হলো অ্যালডিহাইড, এটা হলো আমাদের অ্যালডিহাইড, সরি এটা কিটোন, এটা হয়ে গেল কিটোন, আর এটা হলো অ্যালডিহাইড। তাহলে প্রকৃতি দেখো এক একবার এক এক রকম প্রকৃতি হচ্ছে। আগে দুটোই অ্যালডিহাইড হয়েছিল, আর এবার কিন্তু হচ্ছে একটা অ্যালডিহাইড আর একটা কিটোন, একটা অ্যালডিহাইড। কিটোন যদি হয় তাহলে চোখ বন্ধ করতে হবে যে কিটোন কিভাবে হয়। কিটোন হলে এই ডাবল বন্ডের যে কার্বন, সেই কার্বনের দুই পাশে দুইটা CH3। তাহলে স্ট্রাকচারটা কেমন হবে, কোথায় হবে, কিভাবে হবে, এটা কিন্তু আমরা চোখ বন্ধ করলেই বুঝতে পারবো যে স্ট্রাকচারটা কেমন হচ্ছে। তাহলে এবার আসি, ধরা যাক তাহলে এখানে কয় কার্বনের, এখানে 3 কার্বন, এখানে 2 কার্বন, মোট 5 কার্বনের তাহলে এখানে তিন কার্বন, যেহেতু কিটোন একটা দুটো তিনটে কার্বন, কিটোনের তিন কার্বন মানে হলো যে COO মাঝখানে দুই পাশে দুইটা CH3। এলডিহাইডের দুই কার্বন বা তিন কার্বন হয় না, দুই কার্বন মানেই হলো একটার সাথে CHO আর একটা হলো CH3, অর্থাৎ তাদের মাঝখানে ছিল আমাদের ডাবল বন্ড। এখন যদি বিশ্লেষণে আমরা আসি, এ নামক একটা প্রোডাক্ট, একে ওজনের সাথে বিক্রিয়া করা হলো, উৎপন্ন হবে ওজোনাইড। ওজোনাইড একে যদি আমরা এখানে দুইটা প্রোডাক্ট উৎপন্ন হলো, একটা হলো দুই কার্বনের এলডিহাইড, একটা হলো CH3CHO আর একটা হলো HCHO। এই প্রোডাক্ট দুটোকে আমরা আইডেন্টিফাই করলাম, আলাদা করলাম, আলাদা করে শনাক্ত করলাম, শনাক্ত করে দেখলাম একটা হচ্ছে এলডিহাইড, সে অ্যাসিটালডিহাইড, একটা হলো ইথানল বা অ্যাসিটালডিহাইড, আর একটা হলো মিথানল বা ফর্মালডিহাইড। তাহলে যে প্রোডাক্টটা উৎপন্ন হলো সেই প্রোডাক্টটাকে আমরা অ্যানালাইসিস করলাম। অ্যানালাইসিস করে দেখলাম যে দুইটা প্রোডাক্ট উৎপন্ন হয়েছে, একটা অ্যাসিটালডিহাইড আর একটা ফর্মালডিহাইড। তাহলে অ্যাসিটালডিহাইড যদি হয় দুই কার্বন, ফর্মালডিহাইড যদি হয় এক কার্বন, বিশ্লেষণে যাচ্ছে, অ্যাসিটালডিহাইড তাহলে দুই কার্বন, ফর্মালডিহাইড এক কার্বন। তাহলে আমরা এখানে ডিসিশন নিয়ে ফেললাম আমাদের বিক্রিয়ক শুরু যে এ তিন কার্বনের, এ তিন কার্বনের অ্যালকিন। ডিসিশন একটা হয়ে গেল। এটা বিশ্লেষণ করে যখনই আমরা দেখলাম একটা অ্যাসিটালডিহাইড অর্থাৎ দুই কার্বনের অ্যালডিহাইড আর একটা ফর্মালডিহাইড অর্থাৎ এক কার্বনের অ্যালডিহাইড, তাহলে মোট হচ্ছে মোট তিন কার্বন, তাহলে এটা হবে আমাদের তিন কার্বনের অ্যালকিন। এবার আসো নেক্সট অ্যালকিন, ডাবল বন্ডটা কোথায়? যেহেতু ডান দিকে এক কার্বনের, এদিকে বাম এদিকে দুই কার্বনের, সুতরাং ডান দিক থেকে এক নম্বর কার্বনে, অর্থাৎ ডান দিক থেকে এক নম্বর কার্বনে কিন্তু আমাদের ডাবল বন্ড শুরু এবং বাম দিক থেকে দুই নম্বর কার্বনে আমাদের ডাবল বন্ড শুরু। অর্থাৎ আমি যদি এখানে এরকম তিনটে কার্বন দেই, এই যে তিন কার্বনে তিন কার্বন দিলাম, তাহলে ডাবল বন্ডটা কোথায়? যেহেতু ডান দিকে এক কার্বনে, সুতরাং ডাবল বন্ডটা এখানে হবে। এবার তুমি স্যাটিসফাইড করো, এখানে তিনটা, এখানে একটা, এখানে দুইটা, তাহলে প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই টু প্রোপেন, এই সরি প্রোপিন। প্রোপিনে কখনো এক নম্বর দুই নম্বর দেওয়ার কোনো প্রয়োজন হয় না। প্রোপিন মানেই হলো এক নম্বরে একটা, সে যেদিক থেকে কোনো ডাবল বন্ড, এদিক থেকে হলো এক নম্বরে, এদিক থেকে হলো এক নম্বরে, সুতরাং এটাকে ওয়ান প্রোপিন বলার কোনো দরকার নেই, প্রোপিন হলেই এনাফ। তাহলে আমাদের প্রোডাক্ট বিক্রিয়কটা কে ছিল? বিক্রিয়কটা হলো এটা কি? এটা হলো এই।
ক্লিয়ার? আবার বলি শুরুটা কেমন ভাবে হয়েছে। এ নামক একটা যৌগকে আমরা ওজোনোলাইসিস করলাম। ওজোনোলাইসিস মানে প্রথমে ওজনের সাথে বিক্রিয়া করা, তারপরে হাইড্রোলাইসিস করা। প্রথমে ওজোনোলাইসিস, বিক্রিয়াটা হচ্ছে ওজোনোলাইসিস। ওজোনোলাইসিস, ওজোন আগে ঢুকবে পরে লাইসিস হবে, অর্থাৎ হাইড্রোলাইসিস হবে। ওজোনোলাইসিস, ওজোন প্রথমে ঢুকবে তারপরে হাইড্রোলাইসিস হবে। তাহলে আমরা কি করলাম, আমরা ওজোনোলাইসিস করার পর দুইটা প্রোডাক্ট পেলাম। সেই দুইটা প্রোডাক্টকে অ্যানালাইসিস করলাম, আইডেন্টিফাই করলাম। আইডেন্টিফাই করে দেখলাম একটা হলো 2 কার্বন অ্যালডিহাইড আর একটা হলো 1 কার্বন অ্যালডিহাইড। তাই যদি হয় তাহলে ডিসিশন হবে আমাদের বিক্রিয়কটা ছিল, এটা ছিল 3 কার্বনের, 3 কার্বনের অ্যালকিন দিলাম, 3 কার্বনের অ্যালকিন। এখন যেহেতু একদিকে 2 কার্বন একদিকে 1 কার্বন, সুতরাং ডান দিক থেকে 1 কার্বন অথবা বাম দিক থেকে 1 কার্বন ডাবল বন্ড দিলেই আমাদের প্রোডাক্টটা হয়ে যাবে, সরি বিক্রিয়কটা হয়ে যাবে। আরেকটা এ নামক একটা যৌগ যাকে আমরা ওজোনোলাইসিস করলাম, ওজোনোলাইসিস করে দুইটা প্রোডাক্ট পেলাম। দুইটা প্রোডাক্ট আইডেন্টিফাই আফটার আইডেন্টিফিকেশন আমরা এরকম পেলাম। আফটার আইডেন্টিফিকেশন না, এখানে আমরা কি পেলাম, এখানে আমরা পেলাম যে একটা প্রোডাক্ট পেলাম, দুইটা পাচ্ছি না, একটা প্রোডাক্ট, সেটা হলো দুই কার্বনের অ্যালডিহাইড প্রোডাক্ট একটা। এবার কিন্তু খুঁজে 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 কোনোভাবে আমরা পার্শিয়াল ডিস্টিলেশনও করতে পারলাম না, যেহেতু এটা মিক্সার না। ডিসিশন কি হবে যে 2 কার্বনের অ্যালডিহাইড এ ওজনের সাথে বিক্রিয়া করেছে, 2 কার্বনের অ্যালডিহাইড উৎপন্ন হয়েছে, তাহলে অবশ্যই এতে কি আছে, ডাবল বন্ড আছে। এবার যেহেতু এখানে আমরা জানি যে যে কোনো আননোন প্রোডাক্টকে যদি ওজোনোলাইসিস করি দুইটা প্রোডাক্ট উৎপন্ন হবে, দুইটা প্রোডাক্ট উৎপন্ন হবে, কিন্তু এখানে কোনো ক্রমেই আমরা দুইটা প্রোডাক্ট পাচ্ছি না, একটা প্রোডাক্ট পাচ্ছি, অথচ প্রোডাক্ট একটা, অথচ এখানে ডাবল বন্ড আছে। ডাবল বন্ড যদি থাকে আর প্রোডাক্ট যদি উৎপন্ন হয় তাহলে বুঝতে হবে যে দুইটা প্রোডাক্ট হয়েছিল কিন্তু একই রকম, অর্থাৎ যেহেতু 2 কার্বন অ্যালডিহাইড, সুতরাং আমাদের এ হলো 1 2 3 4। আবার যেহেতু দুটোই অ্যালডিহাইড, অ্যাসিটালডিহাইড বা ইথানল, সুতরাং ডাবল বন্ডটা হবে মাঝখানে, যেহেতু সমান কার্বন, এপাশে 2 কার্বন ওপাশে 2 কার্বন, সেই জন্য আমাদের বিক্রিয়কটা হবে এই, বিক্রিয়কটা হবে এই।
এটা CH3, এটা H, এটা H, এটা CH3। অর্থাৎ এইবার আমরা বলবো 1 2 3 4, 1 2 3 4, যেদিক থেকে যাই না কেন 2 নম্বরে আমাদের ডাবল বন্ড। সুতরাং 2 বিউটিন, অর্থাৎ আমাদের এ হলো 2 বিউটিন। আশা করি মজা লাগছে। এবার আবার আরেকটা প্রবলেম, এ নামক একটা যৌগকে আমরা ওজোনোলাইসিস করলাম। এবার যে দুটো প্রোডাক্ট পেলাম, একটা পেলাম কিটোনের টেস্ট দিল, আর একটা অ্যাসিটালডিহাইডের টেস্ট দিল। ফর্মালডিহাইড, অ্যাসিটালডিহাইড, কোনটা ফর্মালডিহাইড কোনটা অ্যাসিটালডিহাইড, এগুলো টেস্ট দেয় আলাদাভাবে। আমরা এখানে লিখলাম অ্যাসিটালডিহাইড, ইথানল, ইথানল। ডিসিশন, একটা কিটোন একটা ইথানল। ইথানল যেহেতু, সেই জন্য আমরা এখানে ডিসিশন নিয়ে ফেললাম CH3 CHO। Sir ketone, ketone আবার কয় কার্বনের হবে? ওভাবে আমরা যাব না, যেহেতু কিটোন একেবারে মিনিমাম কয় কার্বনের কিটোন হয়। কিটোন হতে হলে এই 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 এপাশে কার্বন থাকতে হবে, অর্থাৎ এখানে একটা CH3 থাকতে হবে, এখানে একটা CH3 থাকতে হবে। এ না হলে কিন্তু মিলবে না। এটাকে একটু চালাকি করে আমরা এইভাবে লিখি, এই এই, এটাকে একটু চালাকি করে আমরা এইভাবে লিখি, এই এই। এটা আমাদের বিশ্লেষণ। আমরা পেয়েছি শুধু কিটোন আর অ্যালডিহাইড, সেইটাকে আমরা একটু অ্যানালাইসিস করে কিটোন, কিটোন হতে গেলে মিনিমাম কার্বনের কিটোন হতে হলে তিনটে কার্বন থাকবে এবং সেটাকে আমরা এইভাবে লিখতে পারি। ইথানল, ইথানলকে আমরা এইভাবে লিখতে পারি, আরো সুন্দর করে লিখতে পারি এখানে এই এই এভাবে আমরা লিখতে পারি। তাহলে আমরা কিন্তু ডিসিশন অবশ্যই নিতে পারি। তোমরা কি করবা, এই দুটোকে পাশাপাশি এখানে লিখে ফেলো, এই যে এখানে লিখে ফেলো CH3 C CH3। তোমরা ভালো করে জানো যে ওজোনোলাইসিস করতে হলে এখানে ডাবল বন্ড থাকবে, তাহলে এই যে ডাবল বন্ড, এই যে ডাবল বন্ড, এই অক্সিজেন দুটোকে সরিয়ে ফেলো, সরিয়ে এখানে ডাবল বন্ড দিয়ে দাও, দিয়ে দিলে এখানে CH3, এখানে হাইড্রোজেন। তাহলে আমাদের এইটাই হলো আমাদের বিক্রিয়ক, এটাই হলো আমাদের সেই আননোন বিক্রিয়ক, সেই এ। নাম কি? 1 2 3 4, 2 methyl 2 butene.
এভাবে ব্যাক ক্যালকুলেশন করে আমরা একটা আননোন বিক্রিয়ককে শনাক্ত করতে পারি যে আমাদের যে বিক্রিয়া করেছে সে হলো এই। যদি এরকম হয়, আরেকটা এক্সপেরিমেন্ট, যদি এরকম হয় যে একটা আননোন প্রোডাক্টকে ওজোনোলাইসিস করলাম, তাকে আলাদা করলাম, আলাদা করার পর তাকে আইডেন্টিফাই করলাম, আইডেন্টিফাই করে দেখলাম কিটোন ছাড়া আমরা কিচ্ছুই পাচ্ছি না, তাহলে তো সোজা একেবারে, যেহেতু কিটোন উৎপন্ন হচ্ছে আগের মতন, আগের হিসাব, যেহেতু কিটোন উৎপন্ন হচ্ছে তাহলে একটা কিটোন হবে এরকম, অবশ্যই এখানে এরকম থাকবে, আর একটা কিটোন হবে এরকম, এই। অর্থাৎ এইবার তুমি এটাকে টেনে এখানে নিয়ে আসো, এখানে মাঝখানে ডাবল বন্ড দিয়ে দাও, তাহলে এটাই হলো আমাদের অ্যালকিন আননোন প্রোডাক্ট। নাম কি? নামটা শিখতে হবে, 1 2 3 4 নাম শিখেছি, খুব সুন্দর করে আমরা নামকরণ শিখেছি। সেটা হলো 2,3 ডাইমিথাইল 2 বিউটিন, 2,3 ডাইমিথাইল, এই যে 2 নম্বরে এই একটা মিথাইল, একটা মিথাইল, 2 নম্বর একটা মিথাইল, 3 নম্বর, তাহলে 2 3 এদিক থেকে করলেও 2 3, এদিক থেকে করলেও 2 3, 2 3 ডাইমিথাইল 2 বিউটিন। অথবা আর একটা আমরা করতে পারি, সেটা হলো সিস 2 বিউটিন, যেহেতু শাখাগুলো সব একই পাশে রয়েছে, করতে পারি 2,3 ডাইমিথাইল 2 বিউটিন। আশা করি তোমরা এবার যে কোনো ধরনের প্রোডাক্ট, আননোন প্রোডাক্ট তোমরা আইডেন্টিফাই করতে পারবে। যদি এরকম হয়, আমি একটু আবার একটু পিছনের দিকে যাই, যদি এরকম হয় যে আমরা একটা পেলাম 3 কার্বনের অ্যালডিহাইড আর একটা হলো 2 কার্বনের অ্যালডিহাইড, তাহলে সোজা একেবারে 3 কার্বন আর 2 কার্বন বসিয়ে দাও এখানে, CH3 CHO CH3 CH2 CH এইখানে এইভাবে, আর ও পাশে 2 কার্বনের এইভাবে বসিয়ে দাও, তাহলে তুমি বুঝতে পারবে তোমার ডাবল বন্ডটা কোথায়। 1 2 3 4 5, 2 নম্বর কার্বনে, এদিক থেকে 3 নম্বর কার্বনে, ওদিক থেকে 2 নম্বর কার্বনে, যে দিক থেকে হোক না কেন, যদি বাম দিক থেকে যাই 3 নম্বর, ওদিক থেকেও আমরা আবার ডাবল বন্ড এখানে দিলে মোটামুটি 2 নম্বর কার্বনে হচ্ছে ডাবল বন্ড, আর যৌগটা হচ্ছে আমাদের 5 কার্বনের একটা অ্যালকিন। অ্যালকিনের কি অ্যালকিন সেটাকে তুমি এখন নামকরণ করতে পারো আলাদাভাবে, এটাকে সাজিয়ে নিতে পারো, সাজিয়ে নিয়ে তুমি নামকরণ করবা। আর যদি নামকরণ করতে না চাও, ওভাবে যদি করতে না চাও তাহলে 2 পেন্টিন হয়ে গেল, 2 পেন্টিন।
তাহলে খুব সুন্দরভাবে আমরা শিখেছি যে একটা জৈব যৌগে কোথায় ডাবল বন্ড অবস্থান করছে, এটা আমরা শিখেছি। জৈব যৌগটা কি ছিল, অর্থাৎ আননোন প্রোডাক্টটা কি ছিল, এটা আইডেন্টিফাই করতে পারছি। তার কোথায় ডাবল বন্ড সেটা আমরা আইডেন্টিফাই করতে পারছি। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে যে কোনো অ্যালকিনের দ্বিবন্ধনটা কোথায় অবস্থান করছে কিভাবে আমরা শনাক্ত করতে পারবো, অথবা আননোন প্রোডাক্টটা কোন ধরনের অ্যালকিন আমরা ওজোনোলাইসিস দিয়ে শনাক্ত করতে পারি। আমরা কিন্তু ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়েও শনাক্ত করতে পারি। যাই হোক, ভালো কিছু শিখলাম। আমরা একটু আবার একটু পিছনের দিকে যাই। কি তাহলে শিখলাম আমরা? তাহলে শিখেছি মিথেন। মিথেনকে যদি আমরা ক্লোরিনেশন করি তাহলে মিথাইল ক্লোরাইড, এই যে মিথাইল ক্লোরাইড, তাকে যদি আমরা উডস বিক্রিয়া করি সোডিয়াম ড্রাই ইথার, তাহলে কি উৎপন্ন হয়ে যাবে? ইথেন। এ পর্যন্ত আমরা শিখেছিলাম। ইথেনকে যদি আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করি তাহলে কি উৎপন্ন হবে? তাহলে উৎপন্ন হবে ইথাইল ক্লোরাইড। ইথাইল ক্লোরাইডকে যদি আমরা জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা অ্যালকোহলীয়টা করি, অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বিক্রিয়া করি, এটা দুইটা বিক্রিয়া, 1 2, তাহলে এটাই উৎপন্ন হবে CH3CH2OH alcohol. এটা আমরা গত ক্লাসেই শিখেছিলাম। অ্যালকোহলকে যদি আমরা আবার জারিত করি তাহলে CH3 aldehyde, অ্যালডিহাইডকে যদি আবার আমরা জারিত করি তাহলে অ্যাসিড। এ পর্যন্ত আমরা শিখেছিলাম। আরো শিখেছিলাম অ্যাসিডকে যদি ক্ষারের সাথে বিক্রিয়া করি তাহলে CH3COO sodium acetate. একে যদি সোডা লাইম সহযোগে পাতন করি তাহলে আবার ব্যাক টু মিথেনে চলে যাব। এটা হলো চেন বিক্রিয়া। তোমরা এখান থেকে যে কোনোটা পিক আপ করে, যেমন অ্যালকোহল থেকে কিভাবে তুমি মিথেন তৈরি করবে, অ্যাসিটালডিহাইড থেকে তুমি কিভাবে মিথেন তৈরি করবে, অ্যাসিড থেকে তুমি কিভাবে মিথেন তৈরি করবে, ইথেন থেকে তুমি কিভাবে অ্যাসিড তৈরি করবে, ইথেন থেকে তুমি কিভাবে অ্যালডিহাইড তৈরি করবে, সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এই বিক্রিয়াগুলো চেন বিক্রিয়া শিখে রাখতে হয়, তারপরে প্রয়োজন মতো অ্যান্সার করতে হবে। আমি অ্যাকোয়াসের সাথে বিক্রিয়া করে এটা তৈরি করেছিলাম। এবার ধরো অ্যাকোয়াস না করে যদি অ্যালকোহলীয়টা হয়, অ্যালকোহল এটা হয়, তাহলে AlC, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাদের এখানে CH2 CH2 উৎপন্ন হয়েছিল। এইটাকে যদি আমরা ওজনের সাথে বিক্রিয়া করি, ওজন একটু আগে শিখলাম কি হবে, দুই অণু ফর্মালডিহাইড উৎপন্ন হয়ে যাবে। এই যে, তাহলে আমরা কি তৈরি করে ফেললাম? মিথেন থেকে ফর্মালডিহাইড। আমরা ইথেন থেকে ফর্মালডিহাইড, ইথাইল ক্লোরাইড থেকে ফর্মালডিহাইড, মিথাইল ক্লোরাইড থেকে ফর্মালডিহাইড, যাকে আবার জারিত যদি করি আমরা যে কোনো, এখানে জারক বলতে এখানে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ক্রোমিক অ্যাসিড দ্বারাও কিন্তু আমরা করতে পারি। Chromic acid HCOOH, formic acid উৎপন্ন হয়ে গেল। তাহলে দেখো ইথেন থেকে ফর্মিক অ্যাসিড, ইথিলিন থেকে ফর্মিক অ্যাসিড, ইথাইল ক্লোরাইড থেকে ফর্মিক অ্যাসিড, আবার মিথাইল ক্লোরাইড থেকে ফর্মিক অ্যাসিড, আবার মিথেন থেকে ফর্মিক অ্যাসিড, এতগুলো প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করতে পারলাম। আমি যদি এখানে এটা না করে ব্রোমিনেশন করি, তাহলে এখানে আমাদের কি উৎপন্ন হবে আমরা ভালো করে জানি। এখানে একটা বিআর ঢুকবে, এখানে একটা বিআর ঢুকবে, এখানে একটা বিআর ঢুকবে। এইটাকে যদি আমরা আবার অ্যাকোয়াস, তাহলে উৎপন্ন হয়ে যাবে আমাদের এটা। এটা আমরা গত ক্লাসে শিখেছি, জাস্ট আমি অ্যাড করে দিচ্ছি, মেমোরাইজ করে দিচ্ছি, তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে ব্রোমিনের সাথে বিক্রিয়া করলে একটা ব্রোমিন ঢুকবে, একটা ব্রোমিন ঢুকবে। তোমরা এটাকে এভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই, CH BR bond CH BR, এভাবে ইচ্ছা করলে তোমরা এভাবেও লিখতে পারো, এটাকে এভাবে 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 লিখে ফেলতে পারো, এভাবে। এই তাহলে এখান থেকে একটা চলে যাবে, এখান থেকে একটা চলে যাবে, তাহলে এখানে একটা ডাবল বন্ড উৎপন্ন হবে, এখানে তোমার হাইড্রোজেন থাকবে একটা, এখানে হাইড্রোজেন রয়েছে, ও এখানে CH2Br, এখানে CH2Br, সব ভুল, কোনো ভুল না, ও তোমরা ই করে নিবা। তাহলে কি হলো, এখান থেকে HBr চলে গেল, এখান থেকে HBr চলে গেল, তাহলে CH triple bond CH হয়ে গেল, ইথিলিন হয়ে গেল। তাহলে ইথেন থেকে ইথাইন, ইথেন থেকে ইথাইন, ইথিলিন থেকে ইথাইন, আবার ইথাইল ক্লোরাইড থেকে ইথাইন, ইথাইল অ্যালকোহল থেকে ইথাইন, অ্যাসিটিলিন তৈরি করে ফেললাম। এই অ্যাসিটিলিন থেকে আবার বহু ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করতে পারি।
তাহলে এগুলোই হচ্ছে মজার, যে একটা দিয়ে শুরু করলেই আমরা যদি পিছনের স্মৃতিটাকে পরপর পরপর পিছনে যেগুলো করলাম সেগুলো যদি পরপর পরপর লিখি আধুনিক বর্তমান পর্যন্ত, তাহলে আমরা বিশাল একটা চেন বিক্রিয়া পাবো। এটাই কেমিস্ট্রির মজা। সেই চেন বিক্রিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পিক আপ করে আমরা যে কোনো বিক্রিয়ার অ্যান্সার করতে পারবো, যে ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে তৈরি করবো, ইথেন থেকে এটাকে কিভাবে তৈরি করব, এটা আমরা পাচ্ছি। সামনের ক্লাসে কিন্তু আমরা এই বিক্রিয়াগুলোকে আবার আরেকটু সুন্দরভাবে শিখব। তাহলে আজকে পর্যন্ত, ধন্যবাদ। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।